উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, অন্যান্য অতিথিবৃন্দ, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত প্রতিষ্ঠান প্রধান, শিক্ষকবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ ও অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমি একটু অভিভূত হয়ে গেছি যে আসলে একটি ব্যতিক্রম ধর্মীয় অনুষ্ঠান। সাধারণত এই যে সুশৃঙ্খলভাবে বসে আছে সবাই, আমি খুবই আনন্দিত যে আমরা সাধারণত এত লোকের সমাগম হয় যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, বিশেষ করে এই ইসলামী সঙ্গীত নয়, যেখানে নাচ গান, সেখানে দেখছি মানুষ খুব মানে আগ্রহ সহকারে বসে থাকে। ইসলামী কথাবার্তা যখন শুনে তখন অনেকের কাছে ভালো লাগে না। তবে আসলে আলহামদুলিল্লাহ যে আজকে আমাদের যে ধৈর্য সহকারে সবাই বসে আছে, এই জন্য আমি নিজেকে খুব আনন্দিত মনে করছি এবং খুব শুকরিয়া আদায় করছি। আসলে যাদের এই উদ্যোগে এই মহতী উদ্যোগটা গ্রহণ করা হয়েছে, আমি তাদের জন্য দোয়া করি যেন তারা এই ধরনের অনুষ্ঠানে যেন উত্তরোত্তর সমৃদ্ধি লাভ করতে পারে। এবং আমি আরও যে এখানে আরও দেখলাম যে তারা মসজিদ উন্নয়নের জন্য এবং তাদের যে ঈদগাহের জন্য যে উন্নয়নের জন্য টাকা দিয়েছেন, এটাও একটা ব্যতিক্রম। তবে আমি এখানে এসে অভিভূত হয়ে গেছি যে এত একটা গ্রামের ভিতরে আমাদের যে সুন্দর একটা মসজিদ হয়েছে এবং মহিলাদের জন্য সেপারেট পড়ার একটা এতিমখানা করা হয়েছে, এই জন্য আমি এটা খুব শুকরিয়া আদায় করছি এবং এলাকাবাসীকেও ধন্যবাদ জানাচ্ছি তাদের সার্বিক সহযোগিতা করার জন্য। কারণ অনেকেরই এর বেশি, অনেকের চেয়ে এর চেয়ে অনেক বেশি টাকা আছে, কিন্তু তাদের মন নেই। অবশ্যই তাদের মন আছে এবং আপনাদের সার্বিক সহযোগিতা করেছেন। তবে আমি একটু ওই কর্তৃপক্ষকে অনুষ্ঠানে বলেছিলাম যে বৃদ্ধানিবাস, এটার জন্য আমি এটা সবসময় এন্টি থাকি, কারণ বৃদ্ধা যারা আছে তারা অবশ্যই আমাদের বাবা মা। এই বাবা মা যাদের বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে বৃদ্ধাশ্রমে, বাড়িটা কিন্তু তাদের। এই জন্য আমি আশা করি এই বৃদ্ধাশ্রমটা বাদ দিয়ে তাদের জন্য বাড়িতে রাখার ব্যবস্থা করা হয়, কারণ বাড়িটা তাদের, তাদের সন্তান, তাদের বাড়ি, তাদের বাড়ি থেকে সন্তানরা বৃদ্ধাশ্রমে দিয়ে দিবে, এটা আসলে আমি মানতে পারি না। কারণ এই জন্য আমার মনে হয় যে সারা বাংলাদেশ থেকেই সরকারের এই উদ্যোগ করা উচিত, কোনো বৃদ্ধাশ্রম থাকবে না। কারণ বাড়িটা তো তার, ভূমিটা তার, বাড়িটা তার, সব কিছু তার, এই সন্তান বলেন সবই তার, কিন্তু তার সব কিছু ফেলে দিয়ে সে বৃদ্ধাশ্রমে, এটা আমি সবসময় এন্টি কাজ করি। এই জন্য আমি কর্তৃপক্ষকে অনুরোধ করব যে বৃদ্ধাশ্রমটা আমার পছন্দ না। আমি চাই যারা বৃদ্ধ তারা অবশ্যই বাড়িতে থাকবে, তাদের সন্তানদের সাথে থাকবে, তাদের নাতিপুতি যাদের আছে তাদের সাথে থাকবে, তাদের সাথে আনন্দ উৎসবে কাটাবে, তারা তাদের সাথে সময় কাটাবে। এখানে এসে একাকত্ব থাকা এটা আসলে তাদের জন্য একটা শাস্তি। এই জন্য আমি সরকারকে, সবার কাছে অনুরোধ করব যেখানে যারা আছেন প্রত্যেকেই বাবা মা, তো প্রত্যেকেই অনুরোধ করবো যে বৃদ্ধাশ্রম যেন কোনো বৃদ্ধাশ্রম না আসে, এখানে যেন সবাই থাকে। আর যেখানে একটা এতিমখানা করা হয়েছে, অসহায় এতিমরা অবশ্যই তাদের এটা দাবিদার, এটা অবশ্যই ভালো হবে। আমি আর বেশি দীর্ঘায়িত করবো না, যেহেতু আমাদের প্রধান অতিথি আমাদের জেলা শিক্ষা অফিসার স্যার ঢাকা যাবেন, তার ঢাকা প্রোগ্রাম আছেন। এই জন্য আজকে যারা বিজয় হয়েছেন তাদেরকে আমি অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি। আর যারা বিজয় হতে পারো নাই তাদেরকে অভিনন্দন জানাচ্ছি যেখানে অংশগ্রহণ করার জন্য। তবে আমি আশা করি যেন ভবিষ্যতে এটা যেন আরও দীর্ঘায়ু হয়, যেন আজকে যেন একদিনের প্রোগ্রাম সুন্দর সুন্দর নাতে রাসুল হয়েছিল, কিন্তু আসলে আমরা শুনতে পাই না সময়ের অভাবে। এই জন্য আমি কর্তৃপক্ষকে বলবো যেন একদিন নয়, দুই দিন অথবা 3 দিনের জন্য প্রোগ্রামটা করা হয়। আর যে কোরআন তেলাওয়াত, যেটা সব পৃথিবীর সবচেয়ে পবিত্র গ্রন্থ, এটা যে তেলাওয়াত করা হয়, এটা যেন একটা নির্ধারিত করে দেওয়া হয় সূরাটা, ওই সূরাটাই সবাই তেলাওয়াত করবে। তাইলে আমার মনে হয় এটাকে তাদের বাছাই করতে এবং তেলাওয়াতের জন্য সবার জন্য সুবিধা হবে। এই আশা ব্যক্ত করি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।